আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বেশ কিছু ব্যান্ড রিং নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এগুলো সব 21 ক্যারেটের মধ্যে। ব্যান্ড রিংগুলো খুবই সুন্দর ডিজাইন দিয়ে কিন্তু আমরা নিয়ে আসছি। এবার দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যান্ড রিং নিয়ে আসছি, এক একটা ডিজাইন এক একটা আলাদা আলাদা ডিজাইনে কিন্তু করা আছে। আর সবগুলো থাকবে হলমার্ককৃত 21 কেডিএম। আর একটা ব্যান্ডিং দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। আর এগুলো কিন্তু আপনার 1.5 আনা থেকে 2 আনার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ব্যান্ডিংগুলো পেয়ে যাচ্ছেন। আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা খুবই চমৎকার। আমি আরেকটা হাতে নিচ্ছি, এই ডিজাইনটাও খুবই সুন্দর। তো এমন কিন্তু অনেক ব্যান্ডিং কিন্তু আমাদের কাছে আছে, আপনারা যারা নিতে চান আমাদেরকে ইনবক্স করলেই কিন্তু এই ব্যান্ডিংগুলো আপনারা চাইলে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন মাত্র 1000 টাকা অগ্রিম পেমেন্ট করে। তাছাড়া কিন্তু চাইলে আপনারা আমাদের যে কোনো আউটলেটে এসে সরাসরি কিন্তু এগুলো পারচেস করতে পারেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।